ওই এ লাল মাউ করবো, তুই মোর জায়গায় কোন জায়গাতে ছাগল বানতো? মাউ করবো তোর দই একাল তুই মানুষ এনো এ মোর শিব কই আই ও কি আই ওডি শিব পাক্কা মানি এনো আলাই কয় এ জায়গা কি তোর বান তুই বাকার হগাতে বাড়ির মানুষ এনো।
কথা সাবধানে কর, গাছ তোর বাপে লাগাই তুই গাছে গাছে নাম নাম নয়ছে হেকি মোর ছাগল বানছি। বেশি কথা কইলে মোর পুয়ার বুড়াম। তুই জানো মোর পয় কেডা? মোর পয় বাংলা ছবির হিরো, তুই কেন?
ওরে আমার আল্লাহ, তোমার বয় বাংলা ছবির হিরো, তোমার বয় হিরো না। এখন তোরে মারমু, দেখমু তোর বয় সুপারম্যানের নানা আইয়ে তোরে বাঁচায়নি।
ও বাবা, দাঁত গরম মনে হয় ভাঙছে। তুই মোর মারবো না, মোর মোর পরে বোনা লাগবে। বাবা,
মা ও কি বললাই ডাবটা মারছে কোথায়? বুটে টুটে মারলেনি রাত মালা গুটি মোর মাথাটা মারতে গেল মা। এ মাউ করবো, তুই মোর মাথাটা মারলে না হলে গড়িতে পাক্কা মারলি কে মাউ করবো? তুই মানুষ জানা, তুই কার কার পাক্কা মারবো?
বাহ বাহ বাহ, দেখছো কাদের মোর পোয়া সুপারম্যানের আব্বা এক করে আজ বাবা কই বুলান দিছি নগর সামনে হাজির। মোর লাগে বেশি পাঙ্গা লইছে ঢুকাইয়া আধা ঘন্টা বয় রেখু মানু কোনো সেনও নাই।
এই কাদের রিয়া, তুই মোর বাহের গায়ে হাত তুলিস হে? তুই মোরে চেনো? মুই হলে হিরো মাস্তান, মুই বাস্তবে করি মাস্তানি, আর মোরে সবাই বলে হিরো। মুই হলে হিরোতে অভিনয় হিরো। এখন তোরে করে দি মুই ঠাস করে জিরো, তুই মানুষ চেনো?
আইসে আলার বাবা করছি এই নায়ক কোথায় যাচ্ছে উনি? আবার তুই একটা হাতে পারেন নি কোন গাই আইসে নায়ক পাতলা গান। এ মাউ করবো তুই হেন্না গো মোর পোয়া তোরে কেনই লেঙ্গা বাড়ি পাঠাই দিলে ও আবার মোরে কটি মেসে না হলে করে এই কোন একটা বাল মারি হে নায়ক বুড়ে নেই গেছে, হে ভিলেন বুড়ে হইছে। মাউ করবো সেন মানে এককাল মারছিলাম।
এই কাদের রে শালার শালা কি বলে আয়? এ তোর পোয় আমার কোতকুনে মারিলে আয়। শালা কি বলে? এই শালা তুই আমার চিনো আয়? এ মুই হলে যাইয়া মোর বাপ এই কি কয় লাল মেয়ার পোয়া, মোর লাল মেয়ার মোর বাহে ছোট মানুষ ছোট রে, কিন্তু ঝাল আছে হ্যার, হে ঝাল একটু পাইছি। তুই মোরে চেনো আয়? এ ক্যামেরা একটু মুভিং কর, নাহলে পাবলিক দর্শক মজা পাইবে না। এই কি যেন একটা মনে হচ্ছিলাম জানি কি যেন একটা ডায়লগ।
উস্তাদ মারবো এখানে।
ও এ তোরে মারমু এইখানে, তো লাস্ট পারবে যাই তো ঘরের ভিতরে গুইয়ে বেড়ে, তুই মানুষ চেনো?
ও বাবা আমার লাল চাঁদ দেখবি মোর কি সুন্দর পুয়াটা পিরিয়েন্সের নান। বাবা তুমি অত কথা কইও না, তোমার ওই খোকা বাবু জুতা দিয়া কাটিয়ে একটা কোকসা বসাইয়া লাঠি মারো, হালার বালা জানি আন্ডা রেডি পড়ে যায়, মুইজেন দেখ কিছু মজা লাগছে রে।
আব্বা তুমি ছোট মানুষ একটু চুপ থাও, ওই কাদের আমার কি ভালো লাগে হ্যাঁ মুই ভালো হরে বুঝ মানে। এই যে মনে হয় খোকা বাবু যত আছে না, এই যে একটা মারমু কাদের আগে মাখে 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 লাগবে, তুমি দূর সাও পরে আবার তোমার উপরে আকাশ মাকাশন পড়তে পারে।
এই, তুই কানে মারবি? আয়, তুই মানুষ নয়, মুই কেডা? তুই যদি হিরোই তো মুই কাদের, মুই ভিলেন ভিলেন, মানুষ নয়। আচ্ছা দিলে কেন মুই কেডা? দেখবি মোর বডি। আয় আয়, এই দেখ না শক্তই আছে। ওকে আয় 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 আয়।
ওরে বাপু রে বাপু, কাদের যে বুড়ো হেলা কি পাওয়ার এখনো দেখ দি। এ কাদের তুই যদি বিলেন হই থাও, মাথা আসলে দি। এই তো, এ তুই যদি ভিলেন হই থাও, মুই ভিলেন নায়ক দোরনা, মুই হইলাম ভিলেনের আব্বা। তুই আয়, তুই আয়, তোর একটা দিয়ে লই।
কেমন লাগে মোর কোন মজা বলছো?
তোর কোমরটা আছে।
কেমন লাগে এখন? কেমন লাগে?
শালার পর শালা।
ওরে বাবা, ওরে মা, ও বাবা গো, এ মা করবা তুই রে বাবা হিরো, তোর বাপের মাইরে হোটাইয়ে লাগে, তুই উঠতে কয়েকখান এখনো দাও না কেন? মাউ কর ভান দাও না কেন? হিরো গেছে ওকে দেও আর কয়েকখান। ও বাবা।
আব্বু জান আম্মেরে মুই এতবার কইলাম আমি এই মারামারির ভিতরে ঢুকেন না, আমি জানতাম যে আগে আপনার ভিতরে কিছু আকর্ষণ পড়িবে, তারপর আপনি ফাইটের ভিতরে ঢুকে গেছেন। এখন আপনি কিছুক্ষণ শুয়ে থাকেন, আমি এই কাদের একটু দেখতেছি। কাদের সত্যি বলে বেড়ে গেছে। এই কাদের, এই ছাড়ার
আয় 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 আয়।
ও বাবা, কাদের ছালা ছালা দিয়ে মোর মানুষ শেষ করে দিয়েছে। ওই কাদের খারাপ তুই।
ওরে মা, আমার আটটা চার আটটা আটটা বাগছে, মা আটটা বাগছে, গন্ডু চার চার। ওরে মা চার চার, আটটা বাগছে।
এই কাদের, তুই আমার বাপেরে মারছ, আমার প্রতিশোধ না নিলে আমার ঘুমাইবে না। এই লো।